Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের প্যানেল বিজয়ের পর থেকেই নারীদের পোশাক নিয়ে বিভিন্ন মহলে নানা ধরনের মন্তব্য শুরু হয়েছিল। অনেকের মনেই প্রশ্ন জেগেছিল, এই বিজয়ের পর বিশ্ববিদ্যালয়ে নারীদের পোশাকের স্বাধীনতা কি সীমিত হয়ে যাবে? তবে এই সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়েছেন নবনির্বাচিত ডাকসু ভিপি সাদিক কায়েম। সম্প্রতি এক সাক্ষাৎকারে নারী শিক্ষার্থীদের পোশাকের স্বাধীনতা এবং বিশ্ববিদ্যালয়ের বহুমুখী সংস্কৃতি নিয়ে সুস্পষ্ট বার্তা দিয়েছেন তিনি। ভিপি সাদিক কায়েম জানিয়েছেন, ডাকসু নির্বাচনের এই ফলাফল আসলে তাদের বিরুদ্ধে চলা দীর্ঘদিনের অপপ্রচারের একটি জবাব। নারী শিক্ষার্থীদের অধিকার সুরক্ষা ও একটি নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করার যে প্রতিশ্রুতি তারা দীর্ঘদিন ধরে দিয়ে আসছেন, তা গণমাধ্যমে সঠিকভাবে তুলে ধরা হয়নি। জুলাই বিপ্লবের পর গত এক বছরে তাদের কার্যক্রমের মাধ্যমে এই প্রতিশ্রুতি শুধু